নমস্কার, Bengal job with study চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি, আমার প্রতিবেদনটা আপনাদের কাছে তুলে ধরছি। আমাদের যে প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আজকে আমি কথা বলবো। বলার প্রয়োজন ছিল না যদি না তারা আমাদেরকে কটাক্ষ করত, যেহেতু আমাদের দেশকে কটাক্ষ করছে এবং তাদের দেশের কিছু মানুষ আমাদের দেশের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে আক্রমণ করছে, আক্রমণাত্মক কিছু মন্তব্য করছে, সেটা তো ঠিক নয়। তো সেটা ঠিক কি বেঠিক সেটা আপনাদের কাছে আমি ভিডিওটা তুলে ধরছি, আপনারা দেখুন সেই দেশের একজন মৌলানা কিভাবে কথা বলছে অন্য দেশের, বিশেষ করে তাদেরই দেশের প্রতিবেশী দেশ আমরা ভারতবর্ষ, হ্যাঁ, তো তাদের সেই দেশের মুখ্যমন্ত্রী পার্শ্ববর্তী দেশের এবং প্রধানমন্ত্রীকে নিয়ে যে বাজে মন্তব্য করেছে, কটাক্ষ করছে, সেগুলো আপনারা দেখুন এই ভিডিওতে, তারপরে আমি কথা বলছি।
সম্মানিত সুধী, আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর সংবাদ শোনাচ্ছি। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী, মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত, সন্ত্রাসী খুনি মোদিকে বলেছে বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে। একটা স্বাধীন দেশে ভারতের প্রধানমন্ত্রীকে সেদেশেরই কোনো এক মুখ্যমন্ত্রী যদি বলে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে, তাহলে বোঝা যায় তারা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায়। আমরা যে আশঙ্কা করে আসছি তা কি মিথ্যা? সেটা কি ভারত সুযোগ পেলে আমাদের দেশে হস্তক্ষেপ করবে? মোদিকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়াবা, 14 কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙে দিবে।
আপনারা তো শুনলেন সমস্ত ভিডিওটা এবং বুঝলেন যে কি বলতে চাইছে সেই মৌলানা। তো দেখুন, ভারতের বিরুদ্ধে যে জেহাদমূলক উস্কানি, একটা দাঙ্গা বাঁধাবার চেষ্টা চলছে, এটা একটা, আমার তো এটা শুনে মনে হচ্ছে যে রীতিমতো একটা পরিকল্পনা চলছে দাঙ্গা বাঁধাবার, এছাড়া আর কিছু নয়। তাদের দেশকে তারা যদি মুসলিম রাষ্ট্র করতে চায় সেটা তারা করতে পারে, কিন্তু তাই বলে অন্য দেশকে শত্রু বলা বা অন্য দেশকে, হ্যাঁ, রীতিমতো অন্য দেশের মুখ্যমন্ত্রীকে এই ভাষায় কথা বলা তার বিরুদ্ধে এবং অন্য দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে এই ধরনের মন্তব্য করাটা কি ঠিক? এবং তিনি কি বলছেন আপনারা তো শুনলেন, যে ধরনের, মানে এটা একটা সত্যি উদ্বেগজনক কথাবার্তা, এটা গোটা বিশ্বের কাছে একটা ভয়ঙ্কর বার্তা যাচ্ছে। এই ধরনের কথা বলার কারণ কি?
না আমাদের দেশের, আমাদের রাজ্যের, পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে শান্তি নিরাপত্তা রক্ষী বাহিনীকে পাঠাতে বলেছিল প্রধানমন্ত্রীকে, এই বলে চিঠি দিয়েছিলেন। তো সে তারই প্রতিবাদে এই ধরনের সভা করে এরকম উস্কানিমূলক একটা দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে এই মৌলানা, মৌলবী। এটা কি ঠিক? প্রতিবাদের অনেক রকম ভাষা আছে, প্রতিবাদ অনেক রকম ভাবে করা যায়, কিন্তু এরকম সংঘবদ্ধভাবে মানুষকে ডেকে এরকম ভাবে হুঁশিয়ারি বা হুমকি দেয়া, এটা তো রীতিমতো হুমকি দিচ্ছে। তা মানে উনি কি বলছেন আপনারা তো সেটা শুনেছেন, আমাদের দেশকে পরীক্ষিত শত্রু তো বলছেনই, তার পাশাপাশি তারা বলছেন যে এই দেশের, মানে তারা সাবধান বানিয়ে দিচ্ছেন যে এই দেশের দিকে তোমরা যদি তাকাও তাহলে 14 কোটি মুসলমান আমাদের দেশের, মানে ওনাদের দেশের 14 কোটি মুসলমান কালো হাত গুঁড়িয়ে দেবে। এবং আমাদের দেশের মুখ্যমন্ত্রীকে গালিগালাজও দিয়েছেন, আপনারা সেটা শুনতে পেয়েছেন, বুঝতে পারছেন। তো এই ধরনের ভিডিও বা এই ধরনের যে সবার সামনে, আমাদের সামনে খবরের মাধ্যমে, সংবাদ মাধ্যমে আসছে, এটা কতটা যে যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করতে পারে সেটা আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের কি মন্তব্য সেটা আপনারা আমাদের কমেন্ট বক্স খোলা থাকবে, সেখানে আপনারা জানাবেন যে এটা ঠিক হচ্ছে না এটা ভুল হচ্ছে। সেটা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে তুলে ধরবেন। আর আমাদের যদি চ্যানেলটিকে ভালো লাগে, আরও নিত্য নতুন দেশ বিদেশের খবর পেতে বা রাজ্যের পরিস্থিতির খবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।